সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই পর্বে। আজকের এই পর্ব সাজানো হয়েছে একটি হুডি প্রাইস দিয়ে। তো হুডিটি আমি নিয়ে নেব হচ্ছে উইন্টার কুইজে যে 10টি প্রাইস, এই 10টি প্রাইজের এইখান থেকে একটি প্রাইস হচ্ছে হুডি। তো হুডিটা এখান থেকে টেক আউট করা হবে এবং টেক আউট করে আজকের এই পর্বে দেওয়া হবে। আজকের এই পর্বে আপনি যদি অংশগ্রহণ করতে চান তো সেক্ষেত্রে আপনাকে কি করা লাগবে সেটা হচ্ছে এই পর্বের স্লোগান, অংশগ্রহণ করুন হুডি জিতুন, অংশগ্রহণ করুন হুডি জিতুন। তো এই হুডি যদি আপনি জিততে চান এবং এই হুডি যে দেওয়া হবে এই পার্টিসিপেট যদি আপনি করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে কি করা লাগবে, এই ইত্যাদি কুইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেন এই ভিডিওটি আপনি এখন যে দেখতেছেন এই ভিডিওটি 10 জনকে শেয়ার করবেন এবং শেয়ার করার পর আপনি একটি স্ক্রিনশট নেবেন এবং সেই স্ক্রিনশটটি আপনি ইত্যাদি কুইজ যে ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে সেখানে আপনি ইনবক্স করবেন এবং আগামী রবিবার ইত্যাদি কুইজের লাইভ হবে রাত 9টায়, সেখানে আপনাকে উপস্থিত থাকতে হবে। 15 তারিখ রবিবার রাত 9টায় লাইভে আপনাকে উপস্থিত থাকতে হবে, জাস্ট এতটুকুই। তো অংশগ্রহণ করুন হুডি জিতুন এই পর্বে আপনাকে স্বাগতম, আপনাদের সবাইকে স্বাগতম। অংশগ্রহণ করুন হুডি জিতুন। আজকে বৃহস্পতিবার, এখন রাত, তো শুক্রবার শনিবার 2 দিন মাঝখানে সময় আছে, আপনারা শেয়ার করুন। হ্যাঁ, আরেকটি কথা বলে দিচ্ছি, যদি কেউ 10 জনের বেশি শেয়ার করেন তার জন্য একটি আকর্ষণীয় গিফট থাকবে। আপনি যত শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীকে আকর্ষণীয় একটি পুরস্কার দেওয়া হবে। আকর্ষণীয় পুরস্কারটি হাইট থাকবে, এখন বলা যাবে না, এটা শুধু লাইভে বলা হবে। এখানে বলা হয়েছে 10 জনকে শেয়ার করতে হবে এবং স্ক্রিনশটটি আপনার মেসেঞ্জারে ইনবক্স করতে হবে। যে নাকি সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার থাকবে রবিবার রাত 9টার লাইভে। তো রবিবার রাত 9টায় ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।